হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন আমরা আগামী 14 দিন এই হোটেলেই থাকবো। হোটেলে থেকেই আমরা আমাদের সমস্ত কাজ সম্পন্ন করব। এর মধ্যেই আজকে এখন আমাদের apartment খোঁজার কাজ চলছে জোর কদমে, কারণ এই হোটেলেতে আমরা মাত্র আছি 14 দিন। 14 দিনের মধ্যে আমাদেরকে apartment দেখে নিজেদের অ্যাপার্টমেন্টে শিফট করে যেতে হবে। তার মধ্যেই চলছে SSN number, তার মধ্যেই তৈরি করতে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, আরও এছাড়া আরও অন্যান্য অনেক কাজ থাকে, যেমন ধরো furniture দেখা, তারপরে ধরো রেন্টেড অ্যাপার্টমেন্টের খোঁজ করা, বিভিন্ন কাজ থাকে। আর বুঝতেই পারছো নতুন শহর, নতুন মানুষজন আর তার নতুন নিয়মকানুন। আর আছে স্লিপ সাইকেল, সেটা তো ভীষণই সমস্যা হচ্ছে। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিন্তু এখনও আমাদের স্লিপ সাইকেল চেঞ্জ হয়নি। দিনের বেলা প্রচণ্ড ঘুম পাচ্ছে আর রাতের বেলা ঘুমের দেখা নেই। সত্যি এটা একটা ভীষণ সমস্যা। আর আমরা এই ফার্স্ট টাইম আমরা USA এসেছি, তাই এই প্রবলেমটা তো আমাদের ভীষণই ফেস করতে হয়েছে। এছাড়া আছে কালচারাল ডিফারেন্সেস, সে প্রচুর ডিফারেন্স, সে সমস্ত কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করেই খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি apartment খোঁজার উদ্দেশ্যে। হোটেল থেকে বেরিয়েই কিছুটা আসতেই পড়ে একটা ট্রাফিক সিগন্যাল। এই দেখো, এখানকার প্রত্যেকটা ট্রাফিক সিগন্যালে এই বোর্ডটা থাকে। তুমি রাস্তা ক্রস করতে গেলে এই বাটনটা প্রেস করতে হয়, তখন বাটনটা প্রেস করলে ওই সাইড থেকে সিগন্যালেতে দেখায় কখন তুমি রোডটা ক্রস করতে পারবে। এই দেখো এখন ইয়েলো হয়ে আছে, মানে তুমি রোড ক্রস করতে পারবে না। হোয়াইট হলে তখনই তুমি রোডটা ক্রস করতে পারবে। তার জন্যে 30 সেকেন্ড সময় পাওয়া যায় পুরো রোডটা ক্রস করার জন্যে। এরপরেতে আমরা ওখান থেকে উবেরে করে যাচ্ছি এখন apartment খোঁজ করতে। এখানে apartment খোঁজার কিছু নিয়ম আছে। apartment খুঁজতে গেলে তোমাকে সেই অ্যাপার্টমেন্টের লিজিং অফিসে কন্ট্যাক্ট করতে হবে। এখানে অ্যাপার্টমেন্টের নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকেও লিজিং অফিসের সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো ওভার ফোন, অথবা তোমরা এখানেতে apartment.com বলে একটা সাইট আছে, সেই সাইটের থ্রুও তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানকার যে লিজিং অফিস সেইগুলি সানডে তো বন্ধ থাকেই, এমনকি অনেক লিজিং অফিস স্যাটারডেও বন্ধ থাকে। সেক্ষেত্রে শুধুমাত্র উইকডেটাই সময় পাওয়া যায়। এখানেতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, একটা টাইম স্লট থাকে, সেই টাইম স্লটেতে গিয়ে তুমি apartment ভিজিট করতে পারো। এখন আমরা যাচ্ছি, কয়েকটা apartment আমরা সিলেক্ট করে রেখেই গেছিলাম এখানে ইন্ডিয়া থেকে, যাতে আমাদের ওখানে গিয়ে বেশি খুঁজতে না হয়, যাতে খুব তাড়াতাড়ি আমরা অ্যাপার্টমেন্টটা বুক করতে পারি। এখন আমরা যাচ্ছি একটা অ্যাপার্টমেন্টে, দেখা যাক সেই অ্যাপার্টমেন্টটা কেমন, আমাদের পছন্দ হয় কিনা বা তাদের আমাদের পছন্দ হয় কিনা। এখানে apartment নেওয়ারও কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে।
এখন তোমরা সিম্পলি অবন্তিকার ক্যামেরাতে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সবই হোম, তবে আমরা apartment সার্চ করছি। এখানে apartment পেতে গেলে রেন্টাল হিস্ট্রি আর ক্রেডিট হিস্ট্রি খুব কাজে লাগে, কিন্তু আমরা ইউএসএতে এই প্রথম এসেছি, তাই আমাদের কোনো রেন্টাল হিস্ট্রি নেই আর ক্রেডিট হিস্ট্রিও নেই। তবে তার জন্যে একটা সিকিউরিটি ডিপোজিট রাখতে হচ্ছে। এই হচ্ছে আমাদের apartment. এই অ্যাপার্টমেন্টটাতে আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি এই অ্যাপার্টমেন্টটা কেমন। এই অ্যাপার্টমেন্টটা দেখার পর দেখলাম যে এই অ্যাপার্টমেন্টের রুমগুলো একটু কনজেস্টেড। apartment থেকে যে ব্যালকনি আছে সেই ব্যালকনি থেকে সেরকম কিছু দূর দেখাও যাচ্ছে না, তাই আমাদের অ্যাপার্টমেন্টটা খুব একটা পছন্দ হলো না। আজকে তো অনেকগুলোই apartment আমাদের শর্টলিস্ট করা রয়েছে, দেখা যাক পরবর্তী অ্যাপার্টমেন্টটা কেমন হয়। আমরা apartment সিলেক্ট করার সময়তে কিছু কিছু বিষয় মাথায় রেখেছিলাম, যেমন হচ্ছে ধরো apartment থেকে ওখানকার মার্কেটটা কত দূর, অফিস কত দূর, কারণ দুটোই খুবই প্রয়োজন। আর দেখা যাক, এরপরেতে চলে এসেছি অন্য একটা apartment. এই অ্যাপার্টমেন্টটা বাইরে থেকে তো বেশ ভালোই লাগছে, চলো দেখা যাক এই অ্যাপার্টমেন্টটা কেমন। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের বাইরের ভিউটা। এখানেও অ্যাপার্টমেন্টের গেটের সামনে গাড়ি আসলে অটোমেটিক গেট খুলে যায়। এই অ্যাপার্টমেন্টটা দেখে বেশ ভালোই লাগছে। চলো ঘুরে আসি ভেতর থেকে, এসে জানাচ্ছি অ্যাপার্টমেন্টটা। ঘুরে এসে দেখলাম যে এই অ্যাপার্টমেন্টে যে রুমগুলো আছে আর রুমের সাথে যা এক্সট্রা চার্জেস ওনারা অ্যাড করছেন সেটা আমাদের পক্ষে ধরাছোঁয়ার বাইরে। মানে একটু বেশি চার্জেস অ্যাড করছেন, কারণ আমাদের কোনো ক্রেডিট হিস্ট্রি নেই আর রেন্টাল হিস্ট্রিও নেই। সেটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ ফার্স্ট টাইম এসেছি ইউএসএতে, কোনো রেন্টাল হিস্ট্রি আর ক্রেডিট হিস্ট্রি ছাড়া যে পরিমাণ সিকিউরিটি ডিপোজিট নেওয়া হচ্ছে এবং সেটাও হচ্ছে পুরোটাই নন রিফান্ডেবল, তাতে পার মান্থ রেন্টটাই প্রচুর পড়ে যাচ্ছে। সেটা আমাদের পক্ষে প্রথম ইউএসএ আসার পরেতেই এই অ্যাপার্টমেন্টটা নেওয়া আমাদের পক্ষে তাই পসিবল হচ্ছে না। কিন্তু অ্যাপার্টমেন্টটা বাইরে থেকে দেখে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগছে এই অ্যাপার্টমেন্টটা। আর এই অ্যাপার্টমেন্টটা অফিস থেকেও খুব একটা বেশি দূরে নয়, একদম মেন রোডের ওপরে। অ্যাপার্টমেন্টটা কিন্তু আপেক্ষিক দৃষ্টিতে আমাদের বেশ পছন্দেরই ছিল, কিন্তু হলো না। দেখা যাক পরবর্তী apartment কেমন। এখন আমরা 3 নাম্বার অ্যাপার্টমেন্টে এসেছি। এই অ্যাপার্টমেন্টটা ওনারা ভেতরেতে ক্যাম্পাসটা ওনাদের যে গাড়ি আছেন সেই কাঠ সেই গাড়িতে করেই দেখাচ্ছেন। ক্যাম্পাসটা কিন্তু বেশ বড়, গাড়ি রাখারও জায়গা রয়েছে। প্রত্যেকটা flat পিছু দুটো করে পার্কিং অ্যালট করা রয়েছে।
আমাদের এই লাস্ট apartment টা মোটামুটি পছন্দই হলো। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ ফি নিচ্ছে $200 আর অ্যাপ্লিকেশন ফি পার পার্সন একটা নেওয়া হচ্ছে। এর সাথে সিকিউরিটি ডিপোজিট নিচ্ছে, যেটা রেন্টাল হিস্ট্রি আর ক্রেডিট হিস্ট্রির ওপর বেস করে একটা সিকিউরিটি ডিপোজিট নেওয়া হচ্ছে। আর যদি 12 মান্থ করা হয় তাহলে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। এখানেতে যেরকম 1 মান্থ ফ্রিতে নেওয়া হচ্ছে। রেন্টের বাইরে থাকছে এক্সট্রা, সেগুলো হচ্ছে ট্র্যাশ, পেস্ট কন্ট্রোল আর সোসাইটি চার্জ, এইগুলো হচ্ছে এক্সট্রা অ্যাড করা হয়েছে। আমরা অ্যাপ্লিকেশন করে দিয়ে গেলাম আজকেই। অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হলে আমাদের ইচ্ছা আছে এই apartment টাই নেওয়ার। এই apartment এর যে ব্যালকনি আছে, ব্যালকনি থেকে ভিউটাও বেশ ভালো লাগছে। আর apartment টাও মোটামুটি খারাপ নয়, বেশ ভালোই লাগলো। আমরা যদি এই apartment এ শিফট করি তাহলে তোমাদেরকে এই apartment এর একটা ডিটেল ভিডিও করব এবং সেটা শেয়ার করব তোমাদের সাথে। apartment দেখার পর আমরা চলে গেলাম furniture দেখতে। এটা হচ্ছে রুমস টু গো। এটা একটি এখানকার furniture স্টোর। এখানেতে বিভিন্ন টাইপের প্রচুর furniture থাকে আর এই furniture গুলো ডিসপ্লে করা থাকে। আমরা কয়েকদিন আগে ওয়ালমার্টে গেছিলাম, কিন্তু ওয়ালমার্টে সেরকম ডিসপ্লে করা বেড সেরকম কিছু পাইনি। এবার ডিসপ্লে করা না থাকলে আমাদের পক্ষে সিলেক্ট করতে একটু প্রবলেম হচ্ছিল। এই আমরা এখন রুমস টু গো এর ভিতরেতে প্রবেশ করেছি। এটাই হচ্ছে furniture এর স্টোর, বিশাল বড় স্টোর, কিন্তু বেডের থেকে দেখলাম সোফার সংখ্যা অনেকটাই বেশি। এই হচ্ছে furniture স্টোর, এখানকার আমেরিকার furniture স্টোর। এখন এখানে অ্যানিভার্সারি সেল চলছে। 5 পিসের furniture এর সেট পাওয়া যাবে $1499-এ। 5টা সেটের মধ্যে পড়ছে bed, bedside table, lamp আর তার পাশে পড়ছে এই সাইড টেবিল। সব কিছু মিলিয়ে পড়ছে পাঁচটা সেট। এরকম আরও বিভিন্ন সেটের furniture এখানেতে দেখা যাচ্ছে। চলো দেখে নেওয়া যাক। তবে এইখানেতে শুধুমাত্র furniture নয়, furniture এর সাথে কার্পেট, পিলো, শোপিস, লাইট সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায় এবং প্রত্যেকটা মানুষ এখানেতে কিন্তু রীতিমতো সোফায় বসে শুয়ে, বেডে শুয়ে বসে তারা সিলেক্ট করে। এখানকার যে সেলস পারসন আছে তারা কিন্তু তাতে কোনো বিরক্ত বোধ করেন না। চলো দেখে নেওয়া যাক আমেরিকার furniture স্টোর কেমন হয়। আমরা গেলাম ম্যাট্রেস ফার্মে ম্যাট্রেস অর্ডার করতে। furniture অর্ডার করে পর জানতে পারলাম যে furniture বুক করার পরেতে ওনারা বাড়িতে পৌঁছে দিয়ে আসেন, কিন্তু অ্যাসেম্বল করার দায়িত্ব নিজেদের। এই অ্যাসেম্বল করাটা মনে হলো আমাদের কাছে একটা কিন্তু চ্যালেঞ্জ, কারণ আমরা আগে কোনো দিন furniture অ্যাসেম্বল করিনি। furniture এর দোকানে furniture অর্ডার দিতাম, ওনারাই এসে অ্যাসেম্বল করে দিয়ে যেতেন। কিন্তু আজকে আমেরিকায় এসে বুঝলাম নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। তাই এরপর আমাদের নিজেদেরকে furniture অ্যাসেম্বল করতে হবে। কিভাবে করব furniture অ্যাসেম্বল শেয়ার করব তোমাদের সাথে, ঘুরে দেখাবো আমাদের নতুন apartment আর গল্প শোনাবো আমাদের প্রবাসী জীবনের নানা রঙের দিনগুলির কথা। তাই অপেক্ষায় থেকো।